বেহদ কি পরম শান্তি, লাইফ ইন মাল্টিভার্স, Bapuji Dashrathbhai Patel. আজকে শুনব ব্রহ্মাণ্ডের রচনা কিভাবে হয়েছে। পরম শান্তি। যখন নিরাকার মহাশিব ভাবলেন যে আমি এক থেকে অনন্ত হব,
তখন তার একটি সংকল্প থেকে মানে ইচ্ছা থেকে ট্রিলিয়ন নিরাকারী শিবের সৃষ্টি হয়েছিল। এই ট্রিলিয়ন নিরাকারী শিব ট্রিলিয়ন সৌরমণ্ডল রচনা করে। সৌরমণ্ডল মানে হলো ব্রহ্মাণ্ড। শিবের রচয়িতা হলো মহাশিব। প্রতিটা ব্রহ্মাণ্ডের মধ্যে তার রচয়িতার অনুসারে শক্তি হয়। কোনো শিব কম রচনা করেছে, তাই তার শক্তিতে কম খরচ হয়েছে। আবার অনেক ব্রহ্মাণ্ড এক আলোকবর্ষের হয়েছে, তাহলে আর অনেক ব্রহ্মাণ্ড 1.25, 1, 5, 2, 3, 4 আলোকবর্ষের পরম আলোর গোলা রয়েছে। আমাদের ব্রহ্মাণ্ড এক আলোকবর্ষের ছিল, যাকে এখন 1.6 আলোকবর্ষ পর্যন্ত বাড়িয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ তার 15,13,760 কোটি কিলোমিটারের ব্যাস। সে শিব মহাশিব বা পরমহাশিবই হোক না কেন, যখন সে রচনা করে তখন তার শক্তি কম হয়ে যায়। অনন্ত অনন্ত শিব রয়েছে, তাহলে অনন্ত অনন্ত ব্রহ্মা, বিষ্ণু, শঙ্করও রয়েছে। প্রতিটা ব্রহ্মাণ্ডের মধ্যে ব্রহ্মা হলো নির্মাতা মানে ক্রিয়েটার, বিষ্ণু করে পালনকর্তা, আর শিব হলো সংহারকর্তা। এরা হলো ত্রিদেব। যখন কোনো দিন ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা, পালনকর্তা, সংহারকর্তার মধ্যে শক্তি কমে যায়, তখন সেই ত্রিদেবও নিচে পড়ে যায়। কখনো কখনো ব্রহ্মাণ্ড চালানোর জন্য আবার তখন নতুন ব্রহ্মাকে নিযুক্ত করা হয়। যখন ব্রহ্মাণ্ডের মালিক শিবের মধ্যেও শক্তি থাকে না বা কম হয়ে যায়, তখন মহাশিব নতুন শিবকে ব্রহ্মাণ্ডের জন্য নিযুক্ত করেন। যখন নিরাকারী শিব ভাবলেন যে আমি সৃষ্টি রচনা করব, তখন চারিদিকে পরম প্রকাশের একটা সার্কেল করে দিল, আর তার ভেতর আকারে শিবকে রচনা করলেন। নিরাকারে শিব পরম ধামের মধ্যে বাস করে, যা গ্যালাক্সির সেন্টার, যা গ্যালাক্সির সোলার সিস্টেমের মধ্যে রয়েছে। আকারে শিব তার নিজের ভেতর থেকে তার নিজের প্রকৃতি বা শক্তিকে রচনা করে। আকারে শিব শক্তি শিবপুরীর মধ্যে বাস করে। শিব শক্তি মিলে অর্ধনারীশ্বর রূপে বিষ্ণু রচনা করেন। আর বিষ্ণুপুরী মানে বৈকুণ্ঠ, তখন বিষ্ণুপুরী তখন মানে বৈকুণ্ঠ তৈরি করলেন।
বিষ্ণু তার নিজের শক্তি লক্ষ্মীকে রচনা করলেন, আর বিষ্ণুর নাভি থেকে ব্রহ্মার সৃষ্টি হয়েছে। তখন ব্রহ্মপুরী তৈরি হলো। ব্রহ্মা আর সরস্বতীর সংকল্প শক্তি দিয়ে সপ্ত ঋষিদেরকে রচনা করলেন। প্রথমে ফেরিস্তাদেরই দুনিয়া ছিল। সপ্ত ঋষির আবার সংকল্প দিয়ে ফরিস্তাদের, মানে তারা দেবতাদের থেকে একটু শক্তিশালী উত্তম উত্তম আত্মা তারা, তাদের রচনা করলো। তাদের শরীর পরম তত্ত্বের ছিল, তাদের আত্মাও পরম আলোর ছিল। ফেরেশতারা আবার সংকল্প দিয়ে তৈরি করলো <clears throat> সপ্ত লোকের আর অনন্ত অনন্ত আত্মাদের রচনা করলো, যার কারণে আত্মাদের শক্তি দুর্বল হয়ে যায়। তাদের আত্মার শক্তি কম হওয়ায় তখন তারা ধীরে ধীরে তিন তত্ত্বের মানে আকাশ, বায়ু আর অগ্নি দুনিয়ার মধ্যে পরিণত।